বাজান, বাজান, বাজান,
रुको जरा।
বাজান, কি হয়েছে এত সকালবেলা ডাকস কেন বাজান? বাজান, আজকে আমার Ssc পরীক্ষা বাজান, দোয়া করবেন। বাজান, তুই পরীক্ষা নিয়ে চিন্তা করবি না বাজান, আমি নিজেই 4-5 বার পরীক্ষা দিয়ে পাস করছি। আমি জানি আপনি কতটুকু পড়ালেখা করেছেন। বাজান, আমার নামটা উজ্জ্বল করে আসিস। আব্বা, কি দিয়ে নাম উজ্জ্বল করবো? মোমবাতি না বাতি দে? ওই উজ্জ্বল সেই উজ্জ্বল নয় বাবা, পরীক্ষা পাশ করে উজ্জ্বল করিস বাবা। হ্যাঁ।
আরে আমার একদম 100 দানের মতন রে দি দেখ।
হ্যাঁ, জানা আছে, মোজাদুল মুর্শিদ পুন্তু আর তোর দৌড়ে গেই কানা পুন্তু।
মোল্লাদুল মসজিদ পুন্তু না কি পুন্তু দান ছাড়লেই বুঝা যাবে এই দেখ।
ও মন্দিরে 6টা গুটি, তার মধ্যে 3টাই কানা করছি, কেমনে দান দেওয়া যায় আমার থেকে শিখ। ও মন্দির গুড়ি হেলা পায় না, গুড়ি খেয়ে যায়।
সমুদ্রের কাম দেখ রে, সমুদ্রের দাঁড়াই এত কম হয় না রে।
ওই বল্টু, কই যাস?
এ বন্ধু, গুটি খেলবো আয়, আজকে মেলাগুলা দান জিতেছি আয়।
আরে কোথায় রে? 10 তারিখ না রে আজকে রে? আজকে Ssc পরীক্ষা তোমার মনে নাই?
ওই কিরে, আজকে 10 তারিখ পরীক্ষা, এ তুই আমাকে আগে কবি না? এ মামা, তোমার থেকে না 10টা গুটি পাই, যাওয়ার সময় তোমার 10টা গুটি।
না না, বাচ্চা গুটি, বাচ্চা গুটি, কিসের 10টা?
না, না,
বাচ্চা গুটি। বাচ্চা গুটি, হ্যাঁ, বাচ্চা গুটি।
Good morning sir. Sir ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তোমাদের জন্য 20টার উপর ঠিক মাত্র 5 মিনিট টাইম, এক জনেরও যেন নড়চড় যেন না হয়।
কি বলেন স্যার, 20টার উপর 5 মিনিট টাইম?
5 minute time.
Half পরীক্ষাই দিব না।
বাচ্চারা সবাই ভালোভাবে পরীক্ষা দেবা, কেউ দেখাদেখি করবে না।
স্যার আজকে তো বৃহস্পতিবার, আজকে কি হাফ পরীক্ষা দিব?
দাঁড় মারা ছাত্র সারাদিন খালি কিছু খোঁজা দিবা, পরীক্ষা দাও।
স্যার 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 ভুলে গেছি, স্যার স্যার ভুলে গেছি, স্যার দেখ, স্যার।
আর একবার একটা কথা বলে খাতা একটু করবি তো সবাই ভালো করে দেখবে, একটা নকল যেন না হয়। সারাদিন পড়াশোনা নাই, কিছু না, সারাদিন শুধু খালি।
এ বন্ধু, এগুলা মফিজ স্যারকে চাকরি নাই কি রে?
হ্যালো দাম মামা, 2 নম্বর প্রশ্নটা কি মামা?
বাংলাদেশের জাতীয় পাখি ওইটা?
হ মামা, হ হ।
হ মামা, হ হ, আমি জানি, আমি জানি, এই যে কাউয়া, কাউয়া, কাউয়া হবে। আরে বন্ধু, ওটা কাউয়া হবে না, ওটা কাক হবে, কাক কাক। এই মামা, তাহলে তো আমি ভুল লিখছি মামা, তাহলে সঠিক করো, সঠিক করো।
মামা মামা 9 যোগ 5 কত হবে মামা?
আরে 9 যোগ 5 কত হবে রে মামা? 9 যোগ 5।
মামা আমি জানি, মামা আমি জানি, 9 যোগ 5 95।
ও মামা, হ হ, 150% শিওর, 150% শিওর, 95 হবে, 95।
মামা মামা 95 বানানো মামা।
3 10 5 95।
মামা মামা, 4 নম্বর প্রশ্নটা কি আছে?
4 নম্বর প্রশ্ন স্যার, ভালো তাহলে বের করি। এই কি মামা? Sir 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 sir, issue পাইছে স্যার, ইস্যু পাইছে। একদম স্যার, একদম।
পরীক্ষা শুরু না হতে ওদের প্রস্রাব করবা না। দাদা
এই স্যার,
এটা কি? এটা কি?
স্যার ভুল হয়ে গেছে স্যার।
তোমার কাছে কতগুলো নকল আছে বাইর করো, 5 মিনিটের মধ্যে বাইর করো। আর যদি না তুমি এর থেকে বেশি নকল পাই একবারে স্টপ করবো। ঠিক আছে, বাইর করো।
স্যার
যদি পাই, যদি এটা শেষ না আছে এর থেকে যদি বেশি পাই কিন্তু এক্সপেল করবো।
এই যে আরেকটা আছে স্যার,
ভাবে চিন্তা দেখো,
আরেকটা আছে স্যার।
তো প্রস্রাব করা লাগবে না, দেখো। এই দাঁড়া, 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 দাঁড়া। এলা কি? এলা কি?
স্যার জানি না স্যার,
তুই পরীক্ষা দেওয়া লাগবে একটু তুই।
Sir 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 sir
তুই পরীক্ষা দেওয়া লাগবে।
স্যার আমি একাই নকল করি না স্যার, এই নকল করো স্যার, এই যে দেখেন স্যার, এই দেখেন
হাই হাই, তুই তো ভালো মনে করছিলাম রে। তুই একটু যা।
স্যার। স্যার আমি একাই নকল করি না স্যার, আমি নকল করি স্যার।
কই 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 কই?
এই তো স্যার দেখেন স্যার, দেখেন স্যার।
হাই হাই, তুই তো পুরাই পুরা নকলে পুরা। আর কই আছে? আর কই নকল আছে? হাই হাই, এত নকল।
স্যার স্যার আমি বাইর করতে স্যার, তাও প্যান করে না স্যার, আমার একটা ইজ্জত আছে স্যার। এই যে।
হাই হাই, তুই করবি কি রে?
স্যার
এ তো ভিতরে কিছু আছে না, সবে নকলে ভরা।
স্যার স্যার নাই স্যার।
তুই আগে বুঝলাম তুই শালা পড়াশোনা তো দাঁড়িয়ে লাগবে না, তুই যা। এখন মনে আছে এই তুই রে না, তুই একটু না।
স্যার আমি কেন যাচ্ছি স্যার, আমার কি দোষ?
তুই এলা পরীক্ষা দিয়ে কি করবি? সবাই বার হয়ে গেছে, তুই বার হয়ে দাদা, তুই পরীক্ষা দেওয়া লাগবে না।
रुको जरा, सबर करो।
এ তুই এখন কি রে? এ তো আমার আর তোর পরীক্ষা দিলে ভালো লাগে।
সবগুলা কাক হইতে না পরীক্ষা দিছি, কি খাতা লিখেছে দেখি তো, তাহলে কি পাস হবে? বাংলাদেশের জাতীয় পাখি কাক। হায় হায়, 9 + 5 95। বাংলাদেশের জাতীয় ফল কলা। হায় রে, এরাদের দ্বারা কি হবে? এদের দ্বারা তো পুরা বাংলাদেশটা ধ্বংস হয়ে হয় রে। হায় হায়, এদের মতো আপনারা যদি না যদি ফেরত দিতাম, সবাই মনোযোগ দিয়ে পড়েন বাবা।